নমস্কার দেবী এবং সজ্জনগণ, বাংলাদেশে প্রায় এক বছর হতে চলল হাসিনা সরকারের পতন ঘটেছে এবং মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেছে। এই এক বছরে বাংলাদেশের কি পরিস্থিতি হয়েছে একটু সরেজমিনে দেখা যাক। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসপত্রের দাম খুব একটা বাড়েনি, অর্থাৎ যে জায়গায় দাম ছিল ঠিক সেই জায়গাতেই আছে, একটু আধটু বেড়েছে, বিশেষ করে খাদ্যদ্রব্যগুলো। কিন্তু মুশকিল কোথায় জানেন? ওই সামান্য দামে বা ওই একই স্থিতিশীল দামেও মানুষের পকেটে পয়সা নেই যাতে ওই খাবারটা কিনবে। এইখানে অর্থাৎ বাংলাদেশে খাবারের দাম খুব একটা বাড়েনি, তার কারণ হচ্ছে ক্রেতা নেই, অর্থাৎ ক্রেতার পকেটে পয়সা নেই যে তারা ন্যায্য মূল্যে জিনিসটাও কিনতে পারবে। এমনি তো চাল ডালের দাম তো খুব বেড়েছে বা কিছু বেড়েছে, কিন্তু কিছু ন্যায্য মূল্যের দোকানও দেওয়া হয়েছে যেখানে মানুষ সকাল থেকে উঠে রাত পর্যন্ত ভিড় লাগিয়ে বসে আছে। যাই হোক, গ্রামে গঞ্জে প্রায় 12 থেকে 13 ঘন্টা লোডশেডিং চলেছে। তৃতীয় নম্বর কথা হচ্ছে সারা বাংলাদেশ অরাজক পরিস্থিতিতে চলেছে, সেখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। চতুর্থ নম্বর কথা হচ্ছে এইখানে অর্থাৎ মেটা বা ইউটিউব ফেসবুকে এসে কিছু লোক চিৎকার চেঁচামেচি করছে ইউনূসকে আরও কিছুদিন সময় দেওয়া উচিত বা আমরা ভালো আছি, মানে যারা করছে তারা ভারত বিদ্বেষী, অর্থাৎ মোল্লা মমিন এবং হিন্দু বিদ্বেষী, তারা করে যাচ্ছে। কিন্তু তারা বাজারে যাচ্ছে না, বাজারে যাচ্ছে তাদের বাড়ির বড় ব্যক্তিগণ। তারা বুঝতে পারছে বাজারের পরিস্থিতিটা কী আর নিজের পকেটের পরিস্থিতিটা কী। আমার বিশ্বাস হচ্ছে না যে এই মোহাম্মদ ইউনূস ভারতবর্ষের গুপ্তচর হয়ে বাংলাদেশে বসেছে, নাকি ভারতের রয়ের একজন হাতের পুতুল, নাকি কি। কারণ বাংলাদেশের মতন একটা ছোট্ট দেশ, একটা দুর্বল দেশ, যার চারদিকে ভারত পরিবেষ্টিত হয়ে আছে, সেই বাংলাদেশ কথায় কথায় ভারত বিরোধিতা শুরু করেছে এবং ফলশ্রুতি হিসাবে বাংলাদেশের মানুষের দুর্দশার শেষ নাই। বাংলাদেশের প্রতিটি মানুষ এখন হাঁপ ছেড়ে বাঁচার উপক্রম যে আবার হাসিনা গভর্নমেন্টকে ফিরিয়ে আনা হোক, বা মানে যারা পয়সা ইনকাম করে, অথবা একটা দেশের সরকার আসুক। এই অরাজক পরিস্থিতি আর চলছে না। রাস্তাঘাটে চুরি ছিনতাই রাহাজানি বেড়ে চলেছে। ভারতীয় সীমান্তে কাঁটাতারের কাছে লোকে এসে হানা দিচ্ছে যে ভারতে ঢুকবে, কিন্তু এর মধ্যে ভারত সরকার বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়ার ফলে আরও জটিলতা সৃষ্টি হয়েছে। কারণ বাংলাদেশে যে সকল রোগী ছিল, যারা কোনো রকমে বর্ডার পার হয়ে প্রায় রেলগাড়িতে চেপে কলিকাতায় গিয়ে চিকিৎসা করতে পারতো বা চেন্নাইতে গিয়েও চিকিৎসা করতে পারতো, বাংলাদেশের মমিনরা এখন বলা আরম্ভ করেছে যে চীনে গিয়ে চিকিৎসা করব, থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করব বা সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করব, যার 10 ভাগের 1 ভাগ টাকাও বাংলাদেশিদের পকেটে নেই। বাংলাদেশিদের 40 বা 50% লোকের যারা আগে ইন্টারনেট ব্যবহার করতো, এখন তাদের আর ইন্টারনেট ব্যবহার করবার ক্ষমতা নেই।
সেই কারণে দেখবেন বাংলাদেশের যে সকল ইউটিউব চ্যানেলগুলো বা সংবাদ চ্যানেলগুলো, সময় টিভি বা ৭১ টেলিভিশন বা মাছরাঙা টেলিভিশন, যারা কথায় কথায় ভারত বিরোধিতা করত, তারা এখন ভারতের সুখ্যাতি, ভারতের এত উন্নতি ঘটছে, ভারতের অর্থনীতির এত উন্নতি ঘটছে, এবং শুধু তাই না, ভারতীয় প্রতিরক্ষার সুফল কি, ভারতীয় প্রতিরক্ষাতে আরও কত উন্নত হচ্ছে, এই সব জিনিস প্রচার করছে। তারা দুর্গাপুজো, হোলি বা ভারতীয় হিন্দুদের সংস্কৃতি, এইসব জিনিসগুলোকে বেশি বেশি করে প্রচার করছে ঈদের তুলনায়ও। কারণ কি জানেন, তারা এখন দেখছে বাংলাদেশিদের পয়সা পুড়িয়ে ইউটিউব দেখার ক্ষমতাটাও কমে গেছে। তারা এই খবরগুলো বিক্রি করছে কারণ ভারতীয় বাঙালি বা পশ্চিমবঙ্গের জনগণ তাদের ভিডিওগুলো যেন বেশি করে দেখে, এবং দেখেও তাই। নিচে কমেন্টগুলো দেখবেন পশ্চিমবঙ্গ থেকে বেশি লোক দেখছে। বাংলাদেশিদের ইউটিউব দেখার ক্ষমতাও কমে গেছে। বাংলাদেশের পরিস্থিতি এমন, দিনকের দিন আরও খারাপ হচ্ছে। বিদেশ থেকে, অর্থাৎ ইউরোপ থেকে বা আমেরিকা থেকে বাংলাদেশিদের পোশাক কেনা কমিয়ে দেওয়া হয়েছে। এই মোহাম্মদ ইউনূস আসার পর থেকে বাংলাদেশিদের মুখে মুখে একটা কথা প্রচারিত হতে লেগেছে, ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া হবে, গ্রেটার বাংলাদেশ হবে। কিন্তু ছাগলগুলো এটা বুঝতে পারছে না, ভারতের চিকেন নেকটাকে হাতির নেক তৈরি করে দেওয়া যায় বাংলাদেশের কিছু অংশ নিয়ে। বরং বাংলাদেশের মানে ছাগলের লেজের মতন যে চট্টগ্রামটা জুড়ে আছে একটা সরু পয়েন্ট দিয়ে, যেটাকে ফেনী বলা হয়, সেই এলাকাটা 10 ঘন্টার মধ্যে ভারত দখল করে নিতে পারে, পুরো চট্টগ্রামটা আলাদা হয়ে যাবে। না, আমি এর মানেটা ঠিক বুঝতে পারছি না, তবে আমার কিছুটা সন্দেহ হচ্ছে এই কারণে যে হয়তো হাসিনাকে ইন্ডিয়াতে নিয়ে চলে আসা বা এই ইউনূসকে গদিতে বসিয়ে দেওয়া, এ সবের পিছনে বিদেশি চক্রের হাত আছে। দেখুন, কিছুদিন আগে ট্রাম্প এবং মোদির সাক্ষাৎকার হয়েছে, সেখানে কিছু লোক প্রশ্ন করেছে বাংলাদেশ সম্পর্কে। মোদিকে দেখিয়ে ট্রাম্প বলেছেন যে ও বাংলাদেশের মানে কাজকলাপ বা বাংলাদেশটাকে ঠিকমতো মোদি নিপটে দেবে, মোদি বুঝতে পেরে মোদি বুঝে নেবে। তার মানে কি ট্রাম্প বুঝে নিয়েছে যে বাংলাদেশটা মোদির কোলেই আসতে যাচ্ছে বা ইন্ডিয়ার কোলে বা ইন্ডিয়ার দিকেই ঠেলে দিচ্ছে, ইন্ডিয়াই চালনা করছে ইত্যাদি। যাই হোক, আমি এই প্রসঙ্গে আর যাচ্ছি না। কিন্তু গ্লোবালভাবে বাংলাদেশ কোণঠাসা হয়ে পড়ছে। দেখুন, হঠাৎ করে বাংলাদেশ ভারতের চিকেন নেকের কাছাকাছি এলাকায় এয়ারবেস শুরু করলো। ফলশ্রুতি হিসাবে ভারত বাংলাদেশের ইন্ডিয়ার উপর দিয়ে যে সকল যানবাহন দিয়ে বাংলাদেশের রপ্তানি হতো সেইগুলো বন্ধ করে দিল। বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে রিসোর্স বলতে কিছু নেই, অর্থাৎ তাদের মেধাশক্তি নেই যে তারা বিদেশে মেধা বিক্রি করে বা মেধাসত্ত্ব বিক্রি করে তারা টাকা ইনকাম করবে। তাদের দেশের নিজের খাবার মতন ফসলটা পর্যন্ত উৎপন্ন হয় না। তাদের দেশে যৎসামান্য খনিজ পদার্থ আছে। তাদের দেশে রপ্তানি বলতে কেবলমাত্র কিছু লেবার আছে, যার দ্বারা তারা পোশাক উৎপন্ন করে, অর্থাৎ অল্প খরচ দিয়ে লেবার দিয়ে পোশাক উৎপন্ন করে সেই পোশাককে তারা বিদেশে রপ্তানি করে। সেই পোশাকের তুলো বা সেই পোশাকের সুতোও অন্য দেশ থেকে আমদানি করতে হয়। তেল, গ্যাস 100% তাদের আমদানি করতে হয়। হ্যাঁ, যৎসামান্য কিছু গ্যাসের খনি আছে। তাদের দেশে কেবলমাত্র উগ্রপন্থী এবং ইসলামীয় ধর্মীয় উন্মাদনা ছাড়া আর কিচ্ছু নেই। ইসলাম বা ইমানের পাল্লাই পড়ে যেই দেশের 99% লোক বেঈমান, চোর, চামার, বাটপার এবং নিষ্ঠুরে পরিণত হয়েছে, মিথ্যা, অবাস্তব, অলীক কল্পনা, আখিরাতের স্বপ্ন ছাড়া তাদের চোখে মুখে আর কিচ্ছু নাই। এই ইসলাম যেখানে ঢুকেছে, যেখানে এরা সংখ্যাগরিষ্ঠ, সেখানেই এরা সারা পৃথিবীতে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। শুধু বাংলাদেশ কেন, আজকে ভারতের মুর্শিদাবাদে দেখুন, মুর্শিদাবাদে মুসলমানের সংখ্যা বেশি আছে, মুর্শিদাবাদে রেলগাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষ খুন হচ্ছে। মোহাম্মদীয় আরবীয় চিন্তাধারা মানুষকে সুস্থ থেকে উন্মাদে পরিণত করে। এই একই কাণ্ড বাংলাদেশে ঘটছে এবং তারা ভারত বিরোধিতা করছে, তারা হিন্দু বিরোধিতা করছে, তারা মায়ানমারের বৌদ্ধ বিরোধিতা করছে। এই একই আরবীয় চিন্তাধারা দ্বারা তারা ইসরায়েলের ইহুদিদের খুন করছে, ব্রিটেনে গিয়ে শরিয়া আইন চাইছে। এবং শুধু তাই না, নিজের দেশে খেতে পাচ্ছে না, অন্যের দেশে গিয়ে আশ্রয় চাইছে, আশ্রয় চেয়ে সেই জায়গাগুলো জাহান্নাম বানাচ্ছে। এ শুধু তথাকথিত অশিক্ষিতদের মধ্যে না, শিক্ষিত অশিক্ষিত, মন্ত্রী, Nobel prize winner, doctor, engineer সকলেই এই মোহাম্মদীয় এবং আরবীয় টুপি মাথায় পরে বসে আছে। এরই ফলশ্রুতি দেখা যাচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস, ডাক্তার জাকির নায়েক, এরদোগান তথা চেচেনিয়ার এবং সিংজিয়াং প্রদেশের মুসলিম উগ্রপন্থী নেতা ভারতের আসাদুদ্দিন ওবেসি সহ সারা বিশ্বের তথাকথিত স্কলার নামক অপদার্থগুলো মাথায় মোহাম্মদীয় এবং আরবীয় টুপি পরে সারা বিশ্বে অশান্তি ছড়াচ্ছে। ফলশ্রুতি হিসেবে সারা বিশ্বের টুপিবাজগুলো মার খাচ্ছে। বাংলাদেশের 91% টুপিবাজ এবং ফেরেববাজ এবং তাদের নেতা মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশ সম্পূর্ণ অতল গভীরে নিমজ্জিত হতে যাচ্ছে। আপনি আজকে বলুন না, বাংলাদেশের ভারতের এত বৈরিতা কেন? হ্যাঁ, হতে পারে দুটো দেশের মধ্যে তো বিভেদ হতেই পারে, নেপালের সঙ্গেও আছে, শ্রীলঙ্কার সঙ্গেও আছে। তার মানে তো এই না নেপালের সব জনগণ, শ্রীলঙ্কার সব জনগণ ভারতের জনগণের বিরোধী। আজকে দেখুন না, চীনের সঙ্গেও ভারতের অনেক বৈরিতা আছে, অনেক রাজনৈতিক সংঘর্ষ আছে। তার মানে তো এই না যে সকল চীনা লোকগুলো ভারতের লোকগুলোর শত্রু বা ভারতীয়রা চীনাদের শত্রু। আপনার কি মনে হয়? কিন্তু চীনা বৌদ্ধ বা তাওবাদ অনুসরণকারী যেসব চীনের বসবাসকারী জনসাধারণ আছে, তাদেরকেও চীনা সিংজিয়ান প্রদেশের মমিনরা ঘৃণা করে, রাশিয়ান খ্রিস্টানদের চেচেনিয়ার মমিনরা ঘৃণা করে। অর্থাৎ মমিন মানেই সারা পৃথিবীর জনগণকে ঘৃণা করবে আর নিজের সম্প্রদায়ের লোককে ভালো বলবে বা ভালোবাসবে। যদিও তারা পৃথিবীর সবথেকে অশিক্ষিত, সবথেকে জঘন্য, নিম্ন রুচির মানসিকতার মানুষ। এই একই ঘটনা বাংলাদেশে ঘটছে। আগামী দিনে ভারত বাংলাদেশকে ডমিনেট করবে। শুধু ডমিনেট না, মানে বাংলাদেশের সৈন্যবাহিনীও ভারত প্রোভাইড করবে, অর্থাৎ যেমন ভুটানে করা হয় না, সীমানা আলাদাই থাকবে। অত গন্ডা গন্ডা মমিন নিয়ে দেশের ডেমোগ্রাফি চেঞ্জ করার মতন বোকামি ভারত করবে না। কিন্তু বাংলাদেশ তো টাকা মাইনা দিতে পারছে না আজকে গভর্নমেন্ট কর্মচারীদের। আগামী দিনে বাংলাদেশি সেনাবাহিনী থাকবে কিনা সন্দেহ আছে, তার কাঁটার বেড়াও থাকবে, কিন্তু বাংলাদেশের সীমান্ত পাহারা দেবে ইন্ডিয়া। যে জিনিসটা ভুটানে হচ্ছে, আগামী দিনে নেপালে হতে চলেছে।
এখন শ্রীলঙ্কাতেও অলরেডি প্রায় হয়ে এসেছে। শেখ হাসিনা থাকলে এবং বঙ্গবন্ধুর পার্টি থাকলে অথবা বিএনপি থাকলেও ভারতের পক্ষে এই জিনিসটা চট করে করা সম্ভব হতো না। হাসিনা থাকলে তো কখনোই হতো না। সেই জন্য কূট চালের দ্বারা স্বল্প মেধাসম্পন্ন সহজে ফাউ নোবেল প্রাইজ প্রাপ্ত ইউনূসকে কাঠের পুতুল হিসাবে বসিয়ে দেওয়া হলো এবং ফলশ্রুতি হিসাবে আগামী দিনে সহজেই ভারত বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা দখল করতে যাচ্ছে বা রাজনৈতিক সিংহাসনে পার্মানেন্টভাবে ভুটানের মতন একটা পপেট গভর্নমেন্ট বা পুতুল গভর্নমেন্ট রাখতে যাচ্ছে। এবং তারপরে শুধু তাই না, বাংলাদেশের ইসলামিক আইডেন্টিটি ধ্বংস হতে চলেছে। কারণ ভারতের কেন্দ্রীয় সরকার বা ভারতের বিউরোক্রেসিতে এমন লোকজন রাজত্ব করছে বা থিঙ্ক ট্যাঙ্কার যারা পুরো চাণক্য নীতিতে কাজ করে, অর্থাৎ তারা পাকিস্তানকে ভিখারি বানিয়েছে। আপনি ভালো করে চিন্তা করে দেখুন না, আজকে Trump, Vladimir Putin, Xi Jinping সহ ইউরোপের তাবড় তাবড় নেতা ইমানুয়েল ম্যাক্রো প্রত্যেকে ইসলামের ভয়াবহতাটাকে উপলব্ধি করেছে। এটা কে করিয়েছে? প্রথম মোদি করিয়েছে। 2014 সালে মোদি ক্ষমতায় আসার আগে ইসলামের ভয়াবহতা সম্পর্কে এরা অজ্ঞ ছিল এবং এরা নীরবে মার খাচ্ছিল। এইসব নেতারা সরল মনে ইসলামী শরণার্থীদের নিজের দেশে স্থান দিয়েছে। ফলশ্রুতি হিসেবে আজকে তাদের দেশে অশান্তির সূত্রপাত হয়েছে, তাদের দেশের মহিলারা গ্রুমিংয়ের শিকার হচ্ছে, তাদের দেশে শরিয়া আইন চালু করবার জন্য মিছিল হচ্ছে এবং তাদের দেশে খুন খারাপি 10 গুণ বেড়ে গিয়েছে। এইটা সর্বাগ্রে মোদি বুঝতে পেরেছিল এবং ভারতীয় বিউরোক্রেসি বা বিউরোক্র্যাটরা এই জিনিসটা বুঝতে পেরেছিল। আজকে মোদি অন্যের চোখ খুলে দিয়েছে, তাই তারা আর শরণার্থী নিতে চাইছে না, তাই তারা নিজের দেশের শরণার্থীগুলোকে বিদায় করতে পারলে বাঁচে। পৃথিবীর কোনো জায়গায় মুসলমানেরা দুর্গতিতে পড়লে কোনো ইসলামিক দেশ তাদের শরণ দেয় না, সব অ ইসলামিক দেশে গিয়ে তারা শরণ নেয়। বাংলাদেশ বাধ্য হয়ে রোহিঙ্গাদের শরণ দিতে বাধ্য হয়েছে, কারণ সেখানে ঢুকে পড়েছে। আদারওয়াইজ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া কেউ রোহিঙ্গাদের শরণ দেয়নি। আর এই রোহিঙ্গা বা এই মুসলমানদেরকে তুর্কি এবং বসনিয়া নামক দুটি ইসলামিক দেশের মাধ্যমে ইউরোপে পাচার করার চেষ্টা চলেছে। সারা পৃথিবী থেকে লোকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে গিয়ে হাজির হচ্ছে, কারণ সেইখানকার ইউরোপের দেশগুলো ইসলামাইজেশন করবার জন্য। এই জিনিসটা মানুষে বুঝতে পেরেছে, এই জিনিসটার এই চালাকিটা মোদি বহু আগে বুঝতে পেরেছে এবং তার জন্যই ভারতীয় সীমান্ত পাকিস্তানের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে টাইট করা হয়েছে, আরও করা হচ্ছে এবং ভিসা বন্ধ করা হয়েছে। যে দেশের জনগণ যত অশিক্ষিত সেই দেশের ইমোশন বেশি কাজ করে। মনে রাখবেন, রাজনীতির কাজটা রাজনৈতিক নেতাদের করতে হয়, খেলার কাজটা খেলার নেতারাই পারে এবং ব্যবসার কাজটা ব্যবসায়িক প্রতিষ্ঠিত বা অভিজ্ঞ ব্যক্তিরাই পারে। কিন্তু বাংলাদেশে হঠাৎ করে ইউনূসকে এনে বসিয়ে দেওয়া হলো, না তো ইউনূস আল্লাহর অলি, না তো ইউনূস আলাদিনের চিরাগ। সুতরাং ইউনূস যার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই এবং চুরি বাটপাড়ির দায়ে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির দায়ে যার জেল হবার কথা, তাকে তুলে এনে রাজনৈতিক মসনদে বসিয়ে দেওয়া হলো। উনি এসেই প্রথমে তার 600 কোটি টাকা বা তারও বেশি যদি হয় সেগুলো মকুব করে নিলেন এবং আগামী দিনে তিনি যাতে বিপদে না পড়েন সেই সব ফাইলপত্র সব রেডি ফেডি করে নিলেন। আগামী দিনে বাংলাদেশের অবস্থা তো ভীষণ খারাপ এবং উনি পালিয়েও যাবেন, নির্বাচন ডেকে উনি চলে যাবেন, কারণ তিনি তো আর থাকতে পারছেন না। কারণ একটা দেশ বা একটা সংসার চালাতে গেলে তো টাকা চাই, টাকা তো সব সাফা। এই জিনিসটা পাকিস্তানের ক্ষেত্রেও হয়েছিল এবং পাকিস্তান একেবারে কাঙ্গাল হয়ে গেছে। ইমরান খান ভালো খিলাড়ি ছিল, অর্থাৎ খেলোয়াড় ছিল, আর শাহবাজ শরীফ বা বেনজির ভুট্টোর স্বামী বা ছেলেপেলে এরা রাজনৈতিক ঘরানার লোক। হঠাৎ করে 2-4 দিন বা 5 দিন ইমরান খান রাজনীতি করলো এবং তাকে প্রধানমন্ত্রীত্বে বসিয়ে দিল পাকিস্তানের সেনাবাহিনী। ফলশ্রুতি হিসেবে পাকিস্তান ভিক্ষের বাটি হাতে নিয়ে নিল। আর একই জিনিস বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে। বাংলাদেশ ভিক্ষের বাটি হাতে নেওয়া তো দূরের কথা, বাটিটাও কিনতে পারবে কিনা সন্দেহ। পরিস্থিতি এমনের দিকে আসছে। ভারতে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক অভিজ্ঞ ব্যক্তি ছাড়া কোনো খেলোয়াড় অথবা কোনো নোবেল লরিয়েট বা কোনো বিশেষ ক্ষেত্রে বিখ্যাত ব্যক্তিকে কখনোই তুলে এনে প্রধানমন্ত্রিত্ব বা সরকারি প্রধান হিসাবে বসানো হয়নি। এমনকি কোনো রাজ্যেও হয়েছে বলে আমার মনে পড়ছে না। হ্যাঁ, কিছু অভিনেতা হয়েছে কোনো কোনো রাজ্যে, কিন্তু তারাও যথেষ্ট পরিমাণ রাজনৈতিক পরিপক্কতা নিয়েই সিংহাসনে বসেছে। এটাই ভারতের ঐতিহ্য এবং এটাই ভারতের অখণ্ডতা এবং ভারতের আধিপত্য বিস্তারের প্রধান কারণ। না, আমি কখনোই বলছি না যে বাংলাদেশকে ভারত দখল করবে বা সেরকম কোনো ইচ্ছা আছে। বাংলাদেশ আমাদের প্রতিবেশী, তারা আমাদের বন্ধুসুলভ দেশ। কিছুদিনের জন্য পরিযায়ী এক অথর্ব সরকার এসছে, তাদের কার্যকলাপ দেখে বাংলাদেশকে বিচার করা যায় না। পরবর্তীকালে নতুন সরকার আসলে অবশ্যই সম্পর্ক ভালো হবে, কিন্তু এটা মানতে হবে যে মোমিনদের চিৎকার চেঁচামেচি, মোমিনদের মূর্খতা এবং মোমিনদের অপদার্থতার একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। সেটাই ভারত সরকার আস্তে আস্তে করা আরম্ভ করেছে। বহুদিন চুপচাপ ভারত সরকার ছিল, এইবার কিছু অ্যাকশন নেওয়া শুরু হয়েছে। না, বাংলাদেশে যদি আবার নতুন সরকার আসে, তাদের সঙ্গে আবার ভালো সুসম্পর্ক গড়ে তোলা যাবে। মুমিনদের চিৎকার চেঁচামেচি থামিয়ে সকলের সঙ্গে সহাবস্থানে বসবাস করব সেরকম চিন্তা ভাবনা করতে হবে, না হলে অবস্থা খারাপ আছে। কারণ পৃথিবীতে মমিনদের কিচ্ছু করার নেই, এরা একেবারে অথর্ব জাত, নির্বোধ বুদ্ধিহীনের জাত। হ্যাঁ, যন্ত্র দিয়ে আর বিবাহের প্রলোভন দেখিয়ে বা কিছু লোককে ধর্মান্তরিত করে সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে, কিন্তু ওগুলোকেও থামিয়ে দেওয়া যাচ্ছে এবং থামিয়ে দেওয়া যাবেও। পরিস্থিতি সেরকমই আসছে এবং হচ্ছেও। গাজা তার প্রকৃষ্ট উদাহরণ। আর ইউনিস আসার পর বাংলাদেশের জনসাধারণের মধ্যে বিবাহের প্রবণতা বা ক্ষমতা প্রায় 40% কমে গেছে। আপনারা নিজেই একটু লক্ষ্য করে দেখুন। আপনি মুমিনদের দ্বারা কোনো কৃতকর্ম বা কোনো পজিটিভ কাজ সেখানেই দেখতে পাবেন যেখানে তারা কাফেরদের দেশে বাস করছে। সেই জন্যই ভারতবর্ষের দু চারটে মুমিন উন্নত মস্তিষ্কের তৈরি হয়েছে, এপিজে আব্দুল কালাম তৈরি হয়েছে। কিন্তু এই এপিজে আব্দুল কালাম যদি বাংলাদেশে থাকতো তাহলে এ ডুবে যেত এবং হয়তো নামাজখানায় বসে নামাজ পড়াতো। সর্বশেষে আমি সর্বশক্তিমানের কাছে এটাই প্রার্থনা করি, এই মূর্খ মুমিনদের দেশের বাটপার রাজার একটু বুদ্ধির উদয় হোক, আর এই বাটপার রাজার সঙ্গে তথাকথিত মেধাবী যেসব ছাগলগুলো বসে আছে সেগুলোকে ঝেঁটিয়ে বিদায় করা হোক। বাংলাদেশ আবার নতুন সূর্যের মুখ দেখুক, বাংলাদেশের উন্নতি ঘটুক এবং আগামী দিনে যাতে বাংলাদেশ তার সার্বভৌমত্ব বজায় রাখতে পারে এবং ভারতকে গিয়ে তাদের রক্ষা না করতে হয়, সারা পৃথিবী থেকে আজকে তাদের যে ভিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে সেটা যেন বন্ধ না হয়। ভারতের চিকেন নেক চিকেন নেক বলে চিৎকার করতে করতে ভারত তার বাংলাদেশের কিছু অংশ দখল করে নিজের নেকটা হাতির নেক না করে ফেলে। বাংলাদেশের ফেনীতে ভারত কেটে দিয়ে চট্টগ্রামটা না আলাদা স্বাধীন হয়ে যায়। এইসব জিনিসগুলো বাংলাদেশের নসিবে নসিহাত যেন না হয়, সেই জন্যই ঈশ্বর বা ভগবানের কাছে প্রার্থনা করি। বাংলাদেশের ইউনূস ভারত বিরোধী শক্তি অর্থাৎ পাকিস্তান এবং চীনের সঙ্গে তখন গিয়ে হাত মিলাতে আরম্ভ করেছে যখন পাকিস্তান ভিখারি আর চীন ভারতের বন্ধুত্বের জন্য হাত বাড়াচ্ছে। ইউনূসের এটাই সবথেকে বড় রাজনৈতিক ভুল। উনি একটু সময় জ্ঞান ভুল করেছেন। অর্থাৎ আজ থেকে 5 মাস 6 মাস আগে চীনের যা অবস্থা ছিল, ভারতের প্রতি মনোভাব ছিল, আজকে পুরো 180 ডিগ্রি ঘুরে গিয়েছে। এবং সেই সময় ইউনূস গিয়ে চীনে ভারতের বিরুদ্ধে কথা বলছে এবং চীনের সঙ্গে দহরম মহরম শুরু করেছে, যেটা মূল্যহীন হিসাবে পরিগণিত হয়েছে এবং বাংলাদেশের জন্য ভারত একটা শত্রু দেশে পরিণত হয়ে গেছে। এখন আবার মমিনরা বলবে ভারতের মতন বন্ধু যেখানে আছে সেখানে শত্রুর প্রয়োজন নেই, অর্থাৎ ভারতই তাদের সবথেকে বড় শত্রু। ইউনূস এটাকেই খোঁচা দিয়ে তার গদিটাকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে। দেশের ভবিষ্যৎ, দেশের নসিব জাহান্নামে যাক, সেদিকে তার কোনো দৃষ্টিভঙ্গি নেই, যেটা আগামী দিনে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর। ধন্যবাদ।